বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সকল দর্শক শ্রোতাকে রিনিস কিচেন থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিমের বিচি রান্নার রেসিপিটা। রেসিপি হয়তো সবারই কম বেশি জানা আছে, তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর সেই সাথে যারা নতুন রাঁধুনি আছেন শিখে নিতে পারেন, আশা করছি কাজে দেবে। এবার আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাটা অন করে আমি কড়াইয়ে তেল দিচ্ছি পরিমাণ করে, সয়াবিন তেল নিচ্ছি, এক বাটি পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর রেগুলার সব মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিচ্ছি যেন পুড়ে না যায়। আমি দিয়ে দিলাম মাছের মশলা আর ধনিয়া জিরে গুঁড়ো এক চামচ করে নিয়েছি, আর লাল মরিচের গুঁড়ো আমি আড়াই চামচ নিয়েছি, হলুদের গুঁড়ো এক চামচ উঁচু করে নিয়েছি, আর লবণ দিচ্ছি স্বাদ মতো। আর আদা রসুনের পেস্ট নিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচের একটু বেশি নিচ্ছি। আর এবার ভালো করে মশলাগুলো ভুনিয়ে নেবো যতক্ষণ না মশলাগুলো তেল ছাড়ছে। আমি আজকে এক কেজি প্লাস ওজনের একটা তেলাপিয়া মাছ রান্না করে নেব, সেই পরিমাণ সব মশলা নিয়ে নিয়েছি। আমি মাছটা আগে থেকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর মাছ যত ওয়াশ করা হয় নর্মাল পানিতে মাছের স্বাদটা ততটা পারফেক্ট আসে। তো বেশ কিছুক্ষণ মাছটা ভুনিয়ে নেওয়ার পরে মশলার সাথে এরকম যখন ভাজা ভাজা লোক আসবে, এর পর্যায়ে আমি পানি দিচ্ছি মাছটা পারফেক্টলি কুক হওয়ার জন্য। এখানে আমি তিন কাপ পানি ইউজ করেছি, তিন কাপের একটু কম হবে। যাই হোক, ভালো করে মিক্স করে এক পাশে রান্না করে নেব ঢাকা দিয়ে। আর অপর পাশের চুলাতে আমি সিমের বিচিটা প্রসেস করে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম বিচি নিয়েছি, আর আগে থেকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর সেলার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজানোর পর এই সাদা অংশে একটু চাপ দিলে স্পেস করলে বিচিটা সুন্দরভাবে বের হয়ে আসবে। একেবারে সহজ কাজ। বিচিগুলো যদি ভালো করে ভেজানো হয় আর এভাবে সেলতে কোনো কোনো সমস্যাই হবে না। আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলাটা অন করে সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে, আর বেশ কিছুটা পেঁয়াজ একটু ব্রাউন কালার ধরে আসার পর্যন্ত ভেজে নিয়েছি। এবার বাকি সব মশলা অ্যাড করবো। আদা রসুনের পেস্ট এক চা চামচ, লবণ এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো আমি এক চা চামচ নিয়েছি। আর আদার সরি ধনিয়া জিরার গুঁড়ো এক চা চামচ, আর কিছুটা সেই সাথে দিয়েছি কাঁচামরিচ। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটো। টমেটোটা দিলে কিন্তু অনেকটা ভালো টেস্ট আসে এই রান্নাতে, হাজার কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে বেশ কিছুক্ষণ ভুনিয়ে নিয়েছি একেবারে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো অনেকে বলে থাকেন সিমের বিচি রান্না করলে নাকি কাঁচা কাঁচা গন্ধ করে। তো যাদের ভুনানো কম হয় কিংবা ভালো করে পারফেক্টভাবে ভুনানো না হয় তাদের রান্নাতে কিন্তু বিচিটা কাঁচা গন্ধ থেকে যাবে। তো আমি পনেরো থেকে ষোলো মিনিট মিডিয়াম হিটে আমি বিচিটা ভুনিয়ে নিয়েছি, এরকম একেবারে ভাজা ভাজা লোক আসবে এক পর্যায়ে। আর ভালো করে ভুনানো না হলে কিন্তু বিচির কাঁচা গন্ধটা থেকে যাবে, আর যাদের গ্যাসের সমস্যা আছে তাদেরও সমস্যা হতে পারে। তো যাই হোক, লুকটা দেখতেই পাচ্ছেন। এরপর আমি পানি দেবো বিচিটা পারফেক্টলি কুক হওয়া পর্যন্ত। আমি দুই কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করব। আর অবশ্যই ঢাকনা খুলে মাঝখান থেকে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর এদিকে আমার মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে এসছে, একেবারে ভুনা মাছ যাকে বলে। তো আমি সব কটা মাছ ইউজ করব না, কিছুটা মাছ আমি তুলে নিচ্ছি সাদা ভাতের সাথে এমনি এমনি পরিবেশন করব, আর বাকি মাছটা আমি রান্নাতে ইউজ করব। এক রান্নায় দুই রেসিপি যাকে বলে ডুয়েট কম্বো।
এবার আমি বাকি মাছটা সিমের বিচিতে দিয়ে দেবো। আমি সিমের বিচিটা বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, একেবারে গলা গলা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর এরকম গলা গলাই আমার পছন্দ। আর যারা একেবারে আস্ত খেতে পছন্দ করেন তারা আস্ত অবস্থায় রান্নাটা স্টপ করবেন। আমি বিচিটা দেখিয়ে দিচ্ছি, পারফেক্টলি কুক হয়েছে। এবার আমি এর মধ্যে রান্না করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আর কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে মিডিয়াম হিটে আমি দুই তিনটা বলক নিয়ে নেব, তারপর রান্নাটা স্টপ করব। আর এ পর্যায়ে যারা ধনের পাতা পছন্দ করেন তারা কিন্তু ধনে পাতাটাও ইউজ করতে পারেন। তো আমি মাছ রান্নার রেসিপিতে আমি জিরে ভাজার গুঁড়াটাই বেশি পছন্দ করি, তাই আমি ভাজা জিরের গুঁড়াই দিব। আমি রান্নাটা স্টপ করে দিয়েছি আর লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরের গুঁড়া, দিয়ে ভালো করে মিক্স করে পরিবেশের জন্য তুলে নেব। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার সিমের বিচির রান্নার রেসিপিটা। রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো দর্শক, সিমের বিচি কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা একটা সবজি। এতে রয়েছে প্রচুর পরিমাণ protein, fibre, carbohydrate, vitamin B complex, iron, calcium, magnesium, potassium, antioxidant. তো চলছে শীতকালে প্রচুর পরিমাণ কিন্তু সিমের বিচি পাওয়া যায়। আমরা কম বেশি খাওয়ার চেষ্টা করব আর সেই সাথে ফ্রোজেন করেও রাখতে পারি। তো দর্শক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।